শুভ নববর্ষ। খবর বাংলার পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আগামী একটা বছর সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। খবর বাংলার পক্ষ থেকে এই কামনা করি। নববর্ষের সকালে বাঁকুড়া কেন্দ্রে প্রচার জমজমাট। বাঁকুড়া কেন্দ্রে সকালবেলা প্রচার শুরু করেন বাঁকুড়া কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী। দেশে শুভ শক্তি জাগ্রত হোক, অশুভ শক্তির বিনাশ হোক। রবিবার নববর্ষের সকালে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে ও নির্বাচনী প্রচারের শোভাযাত্রায় অংশ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বলেন জেলা তৃণমূল সভাপতি তথা তালডাংরার বিধায়ক এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ চক্রবর্তী। এদিন বাঁকুড়া শহরের দেশবন্ধু ব্যায়ামাগার থেকে শোভাযাত্রা শুরু করে মাঝে ময়ামহা মন্দিরে পুজো দিয়ে মাচানতলায় আসে এই পদযাত্রা শেষ হয়। এদিন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী আরও বলেন, বাঁকুড়া রঘুনাথপুরের উন্নয়ন, রেল প্রকল্প, মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলি রূপায়ণে জনসমর্থন জরুরি, আর সেই জনসমর্থন চাইতেন তিনি এবার পথে নেমেছেন বলে জানান। এবার অরূপ চক্রবর্তীর সঙ্গে সঙ্গে অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ বিজেপির প্রার্থী ডাক্তার সুভাষ সরকার, বর্তমানে তিনি এই কেন্দ্রেরই এমপি। নববর্ষের প্রথম দিনেই সেই মহামায়া মন্দিরে পুজো দিয়ে পদ্ম উৎসর্গ করে নির্বাচনী প্রচার শুরু করলেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার রবিবার দলীয় নেতা কর্মী সমর্থকদের নিয়ে ওই মন্দিরে গিয়ে পুজো শেষে পথ চলতি মানুষের হাতে প্রসাদী বাতাসা তুলে দেন। এরপর বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, বাঁকুড়া রাজ্য তথা দেশের উন্নয়নের প্রার্থনার পাশাপাশি দেবী মহামায়া আমার কাছে অশুভ শক্তির পরাজয় ও শুভ শক্তির জয়ের প্রার্থনা করেছি। একই সঙ্গে বাঁকুড়ার দুটি আসনে যেমন পদ্ম ফুটবে, তেমনি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তৃতীয়বার মসনদ দখল করবেন বলেও তিনি ভবিষ্যৎবাণী করবেন। আমরা জানি না ভবিষ্যৎবাণী কার সফল হবে, অরূপ চক্রবর্তীর নাকি ডাক্তার সুভাষ সরকারের। সময় সে কথা বলবে। বাঁকুড়ার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, আর সেই উত্তর আগামী 1.5-2 মাস ধরে খুঁজতে থাকবে এই খবর বাংলাও। সকলে আরও একবার অনেক অনেক ভালো থাকবেন। নববর্ষের শুভেচ্ছা।
সকালে বেরিয়ে পড়েছেন, উদ্দেশ্য?
শুভেচ্ছা বিনিময়। বছরের প্রথম দিন, মানুষের ভালো যাক, সকলে ভালো থাকুক, সকলে আনন্দে থাকুক। আমাদের ছেলেমেয়েরা বেরিয়েছিল স্কুল থেকে, যে বিনে পয়সায় যেখানে কম্পিউটার শেখানো হয়, আমাদের পাউরি কালচার বোর্ডের যে অফিস আছে, আম্বেদকারের জন্মদিন উপলক্ষে তাদের সঙ্গে একটু মিছিলে পা মেলালাম। এই মন্দিরে গেলাম, মহামায়ার মন্দিরে প্রণাম করলাম, মানুষকে শুভেচ্ছা জানালাম, জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানালাম এবং প্রথম দিনে মায়ের কাছে চাইলাম, মা তুমি শক্তি দাও, কাজ করতে পারি তার সুযোগ দাও।
জনসংযোগটা কি সারা হয়ে গেল?
জনসংযোগ সারা হয়ে গেল। Thank you.
আজকে কি কি
অনেক কর্মসূচি আছে, কিছু কিছু গ্রামে ঘোরার আছে, সংখ্যালঘু গ্রামে যাওয়ার আছে, রানীগঞ্জ যাওয়ারও কথা আছে, দেখছি।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
ভূমিতে আজকে মিটিং আছে, আমি পারলে সেখানে যাবো রানীগঞ্জ।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
100%।
ডাক্তারবাবু, নববর্ষের সকালে একেবারে মন্দিরে, উদ্দেশ্য কি?
বাংলা নববর্ষে সকাল সকাল মায়ের মন্দিরে পুজো দিলাম, তার সঙ্গে সঙ্গে সব থেকে বেশি করে কামনা করলাম বাঁকুড়ার উন্নয়ন, বাঁকুড়ার উন্নয়ন, পশ্চিমবঙ্গের উন্নয়ন, দেশের উন্নয়ন আরো জোর কদমে। আর এর সঙ্গে সঙ্গে মা যেন সমস্ত অশুভ শক্তিকে পরাস্ত করে, শুভ শক্তির জয় করে।
বলছি, শুভেচ্ছা বিনিময় হলো যারা পুজো দিতে এসেছিল, যারা পুজো দিতে এসেছে
সবার সঙ্গে সবাই সবাই একেবারে অত্যন্ত আনন্দের সঙ্গে এসে কথা বলছে, নমস্কার জানাচ্ছে। তাদের সঙ্গে সবাই তো পরিচিত, এই শহরের মানুষ আমি।
আজকের দিনটা কি অন্যান্য পাঁচটা দিনের থেকে তো অবশ্যই একটু আলাদা, তাহলে আজকে কি
নিশ্চয় নিশ্চয়, আজকের দিন তো সবাই মায়ের কাছে বিভিন্ন মন্দিরে বিভিন্ন জায়গাতে যার যেখানে বিশ্বাস সেখানে যায়, আর সেখানে গিয়ে সকলের নিজের পরিবারের নিজের এলাকার শুভ কামনা করে।
আপনি কি চাইলেন মায়ের কাছে?
বললাম তো, আমি চাইলাম বাঁকুড়ার উন্নয়ন, পশ্চিমবঙ্গের উন্নয়ন এবং সারা দেশের উন্নয়ন আরো তীব্র গতিতে, আর এর সঙ্গে সঙ্গে শুভ শক্তির জয়, অশুভ শক্তির পরাজয়।
রবিবার পয়লা বৈশাখ কি প্রোগ্রাম আছে?
হ্যাঁ, খুব স্বাভাবিক, পদ্মফুল তো উৎসর্গ করতেই হবে। তার কারণ মা যেন পদ্মের জয় জয়কার করেন এই বাঁকুড়াতেও এবং সারা দেশে।
আবার যেন প্রধানমন্ত্রী হিসেবে কাকে, প্রধানমন্ত্রী হিসাবে আবার কাকে দেখতে চান?
অবশ্যই এটা ঠিক হয়ে গেছে, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী একদম নিশ্চিতভাবে আসছেন।
ডাক্তারবাবু, বাঁকুড়ায় পদ্ম ফুটবে তো?
বাঁকুড়ায় পদ্ম নিশ্চিতভাবে ফুটবে এবং বাঁকুড়া জেলার দুটি পদ্মই যাবে দিল্লিতে।
কিছুক্ষণ আগে তৃণমূলের প্রার্থী হিসেবে এখানে পুজো দিয়ে গেলেন, কি বলবেন?
সবাই তো পুজো দেয়, সবাই তার নিজের নিজের মঙ্গল কামনা করে। ভগবান কৃষ্ণের কাছে অর্জুনও গিয়েছিলেন, দুর্যোধনও গিয়েছিলেন, কিন্তু ধর্মের জয় হয়েছিল, অর্জুনের জয় হয়েছিল। সেই রকম এই বাঁকুড়াতেও পদ্ম ফুলের জয় হবে, ভারতীয় জনতা পার্টির জয়।